আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের নতুন রেসিপি দেখার জন্য তৈরি করে দেখাবো মাসকলাই ডাল দিয়ে মুচমুচে রসালো জিলাপি পিঠা। এই পিঠাটা তৈরি করতে কোনো ধরনের বেকিং সোডা, বেকিং পাউডার অথবা ইস্ট ব্যবহার করতে হবে না, অথবা কোনো ধরনের ইনো ব্যবহার করতে হবে না। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি দুই কাপ পরিমাণ মাসকলাই ডাল নিয়েছি, আর এগুলোর কিন্তু খোসা ছাড়ানো। আর এগুলোকে আমি দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপর এগুলোকে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভালো করে ব্লেন্ড করে নিব। প্রয়োজনে সামান্য একটু পানি ব্যবহার করতে হবে ব্লেন্ড করার জন্য। তো স্মুথলি ব্লেন্ড করে নিয়ে এখন এটাকে আমি কিছুক্ষণ ভালো করে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ফেটিয়ে নিব। প্রায় দশ থেকে বারো মিনিট সময় নিয়ে এই কাজটা করতে হবে। এতে করে জিলাপিগুলো অনেক বেশি ফুলবে আর জিলাপির যে মিশ্রণটা সেটা অনেক বেশি ফ্লাফি হবে। কিছুক্ষণ ফেটানোর পর এই মিশ্রণটা যখন কিছুটা ফ্লাফি হয়ে আসবে তখন এর মধ্যে আমি এক কেজি পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি ভেজা চালের গুঁড়া দিচ্ছি, যদি শুকনো চালের গুঁড়া হয় সেক্ষেত্রে কিন্তু পরিমাণে কম লাগবে। পৌনে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানোর কাজটাও কিন্তু একটু সময় নিয়ে ভালো করে ধৈর্য ধরে করতে হবে। খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো ধরনের লাম্পস বা গুটি না থাকে। এখন হাত দিয়ে এভাবে করে মথে নিতে হবে বা মাখাতে হবে যাতে করে মিশ্রণটা অনেক বেশি ফ্লাফি হয়। ভালো করে মাখানোর পর দেখতেই পাচ্ছেন যে এই মিশ্রণটা কতটা ফুলে উঠেছে। আর এটা যখন রেস্টে রাখা হবে তখন কিন্তু এই মিশ্রণটা আরও বেশি ফুলে যাবে। তো এখন এটাকে আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এতে করে জিলাপির জন্য বা জিলাপি পিঠার জন্য ডোটা একদম পারফেক্টলি সেট হবে। তো এরই ফাঁকে আমি শিরাটা তৈরি করে নিব। এখানে আমি এক কেজি পরিমাণ গুড় নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানি সামান্য পরিমাণে দিতে হবে। হাফ চা চামচ পরিমাণ মৌরি দিয়েছি, সেই সাথে দুইটা এলাচ। এখন ভালো করে নেড়েচেড়ে গুড়টাকে মিশিয়ে নিব। আর যখনই শিরাটা ফুটে উঠবে, ফুটে ওঠার পর থেকে আরও প্রায় দশ থেকে বারো মিনিট সময় নিয়ে এটাকে জাল করতে হবে, কারণ শিরাটাকে কিছুটা আঠালো করতে হবে। শিরা আঠালো না হলে কিন্তু পিঠা একদমই মুচমুচে থাকবে না। শিরা আঠালো হলে পিঠাগুলো কয়েকদিন পর্যন্ত মুচমুচে থাকবে। আর যদি শিরা আঠালো না হয় তাহলে পিঠাগুলো প্রথম দিকে মুচমুচে দেখালেও পরে কিন্তু সেগুলো নরম হয়ে যাবে। তো আঠালো একটা শিরা আমি তৈরি করে নিয়েছি। এখন এই শিরাটাকে এক সাইডে রেখে ঠান্ডা করে নিব। আর দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু কিছুটা ফুলে উঠেছে, তার মানে জিলাপি পিঠা তৈরির জন্য এটা একদম পারফেক্ট হয়েছে। এখন এবার একটা পাইপিং ব্যাগে আমি মিশ্রণটা এভাবে করে ঢুকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন ধরনের লবণ অথবা চিনির প্যাকেট সাইড থেকে ছিদ্র করে বা কোনার দিক থেকে ছিদ্র করে এই পিঠাগুলো তৈরি করতে পারেন, অথবা সসের বোতল অথবা যে কোনো পানির বোতল ছিদ্র করেও করা যাবে। তবে পাইপিং ব্যাগ দিয়ে তৈরি করলে আমার কাছে বেশি সহজ মনে হয়, বা যে কোনো প্যাকেট দিয়ে করলে, যেহেতু এই ডোটা কিন্তু কিছুটা শক্ত থাকে, অনেক বেশি নরম থাকে না।
আর পিঠা তৈরি করার জন্য অবশ্যই তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। পিঠাগুলো দেওয়ার পর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। আর পিঠা ভাজা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব দ্রুত পিঠাগুলো ফুলে ওঠে। আর যখনই এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। এর থেকে বেশি ডার্ক করার দরকার নেই, তাহলে কিন্তু পিঠার কালার দেখতে ভালো হবে না। আর এ পর্যায়ে কিন্তু পিঠাটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আর এদিকে শিরাটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আমি ছেঁকে নিয়েছি যাতে করে মশলাগুলো আলাদা হয়ে যায়। এখন গরম পিঠাটার সাথে সাথে এই ঠান্ডা শিরায় দিলে খুব দ্রুত শিরাটা পিঠার মধ্যে ঢুকে যায়। পিঠাটা এত দ্রুত শিরাটা সোপ করে নিয়ে যে আধা মিনিট বা ত্রিশ সেকেন্ডের বেশি পিঠাটা শিরায় ডুবিয়ে রাখার দরকার নেই। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।